একদম বউ খুঁজে দেওয়ার দায়িত্ব আমার।
ছিল দিনগুলো, আবার এখন যে যার বাড়ি।
গন্তব্যস্থলে। ভালো লাগছে না, বাড়িঘর ফাঁকা হয়ে যাচ্ছে,
হ্যাঁ, আসলে যে থাকে সেই তো নেই এখন এখানে, গম গম করে ওই জন্য।
গম গম করতো, বাড়িও ফাঁকা, তারপর তোরাও চলে যাচ্ছিস, আরো ফাঁকা হয়ে যাচ্ছে
ফাঁকা, হ্যাঁ আরো ফাঁকা হয়ে যাবে।
সত্যি।
মেয়ের বিয়েতে না এই একটা ভীষণ ইয়ে ব্যাপার, মানে যখন যায় তখন তো থাকেই, তারপরেও
পুরো বাড়ি ফাঁকা।
এখন সবাই ওয়েট করে থাকবে কবে অষ্টমঙ্গলা একটু আসবে।
আসবে সামনের সপ্তাহে মনে হয় আসবে।
হ্যাঁ,
আর সামনে তো পরীক্ষা রয়েছে না ওর আবার।
ও কালকে আবার পরীক্ষা আছে।
কালকে না শনিবার, আজকে কি বার?
আজকে তো শুক্রবার, কালকে শনিবার।
ও হ্যাঁ, তাহলেই তো কালকে পরীক্ষা। এই মাথা দিয়ে বেরিয়ে গেছে চুলগুলো।
হ্যাঁ,
ঘর বাড়ি সব সোজা করতে হবে দুদিনের মধ্যে। তারপর ও মা গো, আবার সব গুজে গুজে রাখতে হবে।
কি অবস্থা।
ও না দুদিনে না, ওরা তো সামনের সপ্তাহে আসবে, কালকে না পরীক্ষা দিতে আসবে, মাথা গেছে আমার
হ্যাঁ হ্যাঁ, আর কি গোছাবে, ওরাও বুঝবে যে ওই বিয়ে বাড়ি থাকলে কি হয় বাড়িতে।
সত্যি তাই।
শুধু ওর ঘরটা গুছিয়ে দেবে, তারপর আস্তে আস্তে এগুলো সব সেট করবে।
হ্যাঁ তাই করতে হবে।
হ্যাঁ চলো, আবার এই বিয়ে বাড়িটা তো ভালো মজা করলাম, এবার নেক্সট আবার কার বিয়ে আছে দেখা যাক।
নেক্সট তো তোমারই বিয়ে,
না আমার তো আছেই, তারপরেও মামা বাড়ির গ্রুপে।
তার মাঝে যদি কেউ ঢুকে যায়।
হ্যাঁ, মাঝেও না পরে, কারণ এই লাইনে তো আর কেউ নেই আপাতত।
পরে
আবার যখন এই বাড়ি, না না মানে এই দিকের মামাবাড়ি গ্রুপের আবার যখন হবে তখন আবার এরকম মজা হবে।
এক চুলবুলি, চুলবুলি তো এখন নেই, এক বছরের জন্য আর নেই।
আর এমন একটা ইয়ে না, এই পাড়ার সাথে তোমাদের বাড়িটা হওয়ার পর থেকে তো সবাই এখানে এসেই হুল্লোড় করে, মামা বাড়ির কোনো অনুষ্ঠানও সব এখানে।
আর তোরা আয়, এইটাই তো মজা।
হুম,
পাড়ার বাড়ি আবার দেখা হবে কোথাও। চলে আসিস না রে, মাঝখানে ছুটি পেলে চলে আসিস, যখন ও আসবে মাঝের মধ্যে চলে আসিস।
হ্যাঁ আসবো।
আজ দিতেই তুমি আসবে।
হ্যাঁ
শেষমেশ সব কিছু হয়ে যাওয়ার পর তুই এসছিস।
ওই যে
আরে টিনটিন, তোকে কেউ রাখেনি বাড়িতে না? ওদিকে তাকাচ্ছে কি নিয়ে যাচ্ছে।
হুম। আরে তোকে কিছু করবে না।
তোকে কিছু করবে না, তুই চুপচাপ থাক, তোকে কিছু করবে না। ও নিজে সরে যাচ্ছে সেফটির জন্য। রুম এসছে।
4 দিন আগে আমরা তো গিয়ে মেকআপ করতে হবে না।
তোরা না গেলেও মাসিকে পাঠিয়ে দিবি দুদিন আগে।
মানে তুই কি বলতে চাইছিস আমরা যেতে পারবো না দুদিন আগে?
সব লাগেজ।
তোদের ভরসা করি না আমি, তোদের কথা দাম নেই, দুবলিবাজি কথাবার্তা।
ঠিক আছে, মনে থাকলো।
ছোট
ঘুরতে যাওয়া লাগেজের থেকেও বেশি, ঠিকই বলেছো তুমি। আর বিয়ে বাড়ি লাগেজ হবে না তো আর কোথায় হবে বলো?
3 দিনের জন্য দেখো মানে 5টা লাগেজ।
সত্যি। আচ্ছা
মাসি দেও আমাদের বাড়ি।
হ্যাঁ, এবার তুই যাস।
ওকে একবার আইবুড়ো ভাত দিতে নিয়ে যাবো, ঠিক আছে? 3 দিন থাক,
3 দিন লাস্ট পজিশনে দিদির বিয়েতে এসছে।
3 দিন কাঁপছে।
তিনটে বাস করতে বলিস না।
আরে ওকে নামাবে না, নামাবে না এখন আর। টুপু জু জু আবার এসছো তুমি, তোমাকে তো বাড়িতে বাইরে বার করে রেখে দেয়, এরপর আর রাখবো না, এখন অনুষ্ঠান নেই আমাদের, বুঝেছো?
আরেকটা ব্যাগ কাঁধে।
কোনটা? লাল ব্যাগটা আনা হচ্ছে, আমি একে নিয়ে আনবো কি করে?
হ্যাঁ, স্ট্রাগল শরণার্থীদের সব প্রসাদও দিয়ে দিয়েছি কিন্তু আমরা।
আমাদের তীর্থ কমপ্লিট, তাই না?
এই চেন খোলা, সামনের চেন খোলা।
রিকিদের গাড়ি এসে গেছে।
হ্যাঁ, ওদের গাড়ি নিচে চলে এসছে সব। দেখ মানে শেষ হতে পারলো না, প্যান্ডেল প্যান্ডেল সব খোলা হয়ে গেছে।
ও কালকে তো ওদের বাড়ি সেই রাস্তা
এসে দেখলাম আছে সত্যি ঘুরতে যাওয়ার মতন এক বাবা।
বিয়ে বাড়িতে আমরাই এসেছিলাম,
লোকে কম নিয়ে যায়, কারণ বিয়ে বাড়িতে দুদিনের ইয়েতে, আর বিশেষ করে বিয়ে বাড়ি।
বিয়ে বাড়িতে তাও তো মনে হয় তোদের কম, আমরা গেলে তো মানে আরো নিয়ে চলে যাবো রে।
তাহলে তো আমাদের জীবন ধন্য হয়ে যাবে তোমরা যদি এরকম নিয়ে যাও।
ওই যে টিন টিন টাটা করছে।
ঘরে সব নিয়ে এসছিস?
ও টিন টিন, জল পড়ছে কোথায়? এ বাবা জল পড়ছে কেন? সব পেছন পেছন চলে আসছে। বাহ, বাড়ি ঘর দর ফাঁকা করে দিচ্ছে।
এই সোনু মনে হয় একা একা নেমে গেছে না রে?
হ্যাঁ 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 হ্যাঁ,
একটা ব্যাগ ছিল নিয়ে নামতে পারতো।
ও মা, একটা প্লাস্টিক বা ব্যাগ কিছু না, আমার এই জুতোটা নিতে হবে।
একে একজন নিতে আসতে হবে।
চল
দাঁড়াও, আমাকে জুতো পরতে হবে তো, একে নিতে
দাঁড়া।
আবার বৃষ্টি হচ্ছে কখন?
ও বাবা, হ্যাঁ বল, কি দেবো?
প্লাস্টিক বার করো,
খোলা শুরু হয়ে গেল। এই দুদিন আগে প্যান্ডেল হলো, সব খুলে ফেলছে।
দেখো কি অবস্থা।
আসলো, টাটা।
ওই গাড়িটা আগেই চলে এসেছিল, গাড়ি বিক্রি। বাহ, এটা গাড়িটা ভালো দিয়েছে তো।
হ্যাঁ, নতুন গাড়ি দিয়ে দিয়েছে,
ঠিক আছে, এই শোনো শোনো, গাড়ি আসছে। এই সরিয়ে দে না।
ওদেরও বুক হয়ে গেছে, সব লাইন ধরেছে।
দিয়েছে।
শুধু উপরে প্যান্ডেল খোলা বাকি। এইটা ওই গাড়ি চলে গেলে আবার এই গাড়ি থেকে ওই গাড়িতে দৌড়বে।
এখানে দিয়ে দেন, এখানে দিয়ে দেন। লোক কজন আছে?
দিয়ে দে, দিয়ে দে,
ওটা আমরা কোলে নিয়েও বসতে পারবো।
ঠিক আছে, অসুবিধা নেই। চারজন তো এখান থেকে আরামে বসতে পারবে না?
ঢুকে যাবে তো, দিয়ে দে,
ওই বড়,
এই বড়টা এখানে দিয়ে দেন।
বড়টাকে দিয়ে দে, দিয়ে দে, দিয়ে দে।
হ্যাঁ, আর এটা কোলে নিয়ে নিচ্ছি।
Tata
হ্যাঁ
tata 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 tata, যাবো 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 যাবো, টাটা।
যেও আমাদের এখানে।
সাবধানে পৌঁছে ফোন করে দিস, আবার তাড়াতাড়ি চলে আসিস। যাচ্ছে। ও টিনটিন, তোর কি মজা রে, বাড়ি যাবি। এটা কোথায় রে নেবে মেশো? এটা ও টাটা। একদম বউ খুঁজে দেওয়ার দায়িত্ব আমার। এরাও চলে যাচ্ছে, সব ব্যাগ নিয়ে নিচে নেমে দাঁড়িয়ে পড়েছে সত্যি। হ্যাঁ হ্যাঁ, রায় বিল্ডার্সের পাশে। টাটা, আবার দেখা হচ্ছে। যাওয়ার আগে যাবো ওখানে। সিনগুলো মিস করে যাচ্ছি মাসি।
কিন্তু সিটটা পাবো কিনা।
কিরে ঘুমু ঘুমু হয়ে গেছে। ওর বাবা রে।
ওই তো মামি, আমি আরো যাচ্ছি ওপরে যাবো মামিকে বলতে।
না, আমাদের এই টিম এক এক করে।
টাটা, হেভি খুশি। টাটা যাবে, টাটা টাটা টাটা। এখনো খোলেনি এটা? হ্যাঁ, এ বুঝে গেছে তোমার কাছে যাবে না। টাটা, একদম টাটা টাটা টাটা।